আসসালামু আলাইকুম দর্শক, সর্বপ্রথম আগে আপনারা মুরগিটা দেখেন। এই মুরগিটা তল দিয়া ফুটা হইয়া উজুরে বের হয়ে গেছে, তারপরে মুরগিটা শেডে হাঁটতেছে। আল্লাহ তাআলার কি করুণ দৃশ্য আমাদেরকে দেখাচ্ছে দেখেন। আল্লাহ তাআলা কি না পারেন। সকালে উঠে খামারে আসছি, আসার পরে বোর্ডিংটা আমার একটু বড় করার দরকার, একটু ঘন হয়ে গেছে। তারপর বড় করতেছি, হঠাৎ করিয়া এই মুরগিটা আমার চোখে পড়ে। মুরগিটার উজুরি দেখলাম বের হয়ে গেছে। তো হঠাৎ করে আমার খুবই কষ্ট লাগলো যে আমার খামারে কি মানে কে এই উজুরিটা ফুটো করছে, এটা আমি বুঝতে পারি নাই। এখন আমি বুঝে উঠতে পারতেছি না যে এমন কেন হলো। আপনারা আসলে আমাকে জানাবেন যে এখন কি চিকিৎসা আমি দিতে পারি মুরগিকে। আল্লাহ আকবার, আল্লাহ, মুরগিটা এখনও বেঁচে আছে। আমার খামার থেকে যদি কোনো একটা মুরগি মারা যায় তাহলে আমার খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে আমার। আর এমন অবস্থা দেখে আমার আরও কষ্ট বেশি লাগতেছে। আল্লাহ, আসলে আমি বুঝে উঠতে পারতেছি না যে এমন অবস্থায় কি চিকিৎসা দেওয়া যায়, এটা আপনারা একটু কমেন্টে বলবেন। এখন আমি কি করব বুঝে উঠতে পারতেছি না, আমার খুবই কষ্ট লাগতেছে। দেখেন উজুরি বের হয়ে গেছে ভিতর থেকে, তারপরে মুরগিটা হাঁটতেছে স্বাভাবিকভাবে। খাওয়া দাওয়া ভাই ছেড়ে দিছে, মনে হয় না মুরগিটা বাঁচবে। বুঝতেছি না আমি কি করব। দেখেন কেমনে যে ফুটাটা হইল উজুরের দিকে, আমি এটাই বুঝতে পারতেছি না। আল্লাহ।